আম্মাজান আয়েশরাদি আল্লাহু চালান আমাদের প্রিয় আম্মাজান বিষ্ণুসাই ইসলামের প্রিয়তমার স্ত্রী উনি বিষ্ণু শাহ ইসলামের আরেক স্ত্রী ওনার নাম হচ্ছে সাফিয়া উনিও আমাদের আম্মাজান ওনার ব্যাপারে একটা কথা বলতে যে একটা কথা বলেছিলেন রসুস ইসলাম এটা পছন্দ করেননি উনি বললেন যে আপনার স্ত্রী এমন এমন সরাসরি বলেন না ইঙ্গিত দিয়ে নারীদের মধ্যে মানবিক কারণে জেলাসি একটু থাকে এটা স্বাভাবিক এটা থেকে নবীর স্ত্রীরা অমুক্ত ছিলেন না এটা থাকবে তো তিনি বলেছিলেন যে আপনার অমুক স্ত্রী কাদা ওয়া কাদা সফিয়া তো এমন এমন তা আনি কসিরা এটা দিয়ে বুঝিয়েছিলেন একটু খাটো একটু স্থূলাকৃতির একটু মোটা ছিলেন উনি খাটো ছিলেন ইঙ্গিত করে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে এটা বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পছন্দ করলেন না আল্লাহ রাসূল বললেন আয়েশা তুমি এটা কি বললে এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি আমার আরেক বিবির ব্যাপারে এমন কথা বললে আয়সা তুমি কি জানো তুমি এমন একটা কথা উচ্চারণ করেছ এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয় এই কথার তিক্ততার পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আয়সা খবরদার আর এরকম বলো না আর বোলো না রাসূস ইসলাম কখনও বডিশেমিংকে স্পেস দিতেন না সুযোগ দিতেন না আল্লামিসা ইস্তামার এক সাহাবিব আবদুল ইব না মাসুদ আব্দি আল্লাহ চালান হো ওনার পাগুলো ছিল খুব সরু আকৃতির কৃষ বর্ণের চিকন উনি আরাক নামে এক গাছের উপরে উঠেছেন ডাল ভাঙবেন ডালা ভেঙ্গে কি করবেন মেসোয়াক করবেন তো বাতাসের ঝাপটায় ওনার লুঙ্গি একটু সরে গেল নিচ থেকে লোকেরা ওনার চিকন পা দেখে ফেললো দেখে সবাই হেসে কুটি কুটি হাসতেছে সবাই বিষুদ শাহ ইসলাম বলেন হাসলা কেন সব সাহাবারা বলে ইবনে মাসুদের পা দেখে হাসছি রাসূদ শা বলেন আমার আব্দুল্লে ইবনে মাসুদের পা দেখে তোমরা এরকম হাসলা তার আকৃতি নিয়ে তোমরা এরকম করলা তোমরা কি জানো ওয়াল্লাদিন অফ সেই সত্তার শপথ যার হাতে আমার আত্মা লাহুমা আস্কলুফিল মিজান ইমিন ওসুদ আমার ইবনে মাসুদের পা দুইটা যদি মিজানের পাল্লায় কেমন দিন উঠিয়ে দেয়া হয় বহুত পাহাড়ের চেয়ে বেশি ভারী হয়ে যাবে খবরদার কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করো না কারণ আকৃতি সে নিজেরা বানায় নাই এই আকৃতি দিয়েছে কে ও ভাই আমার আকৃতি কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ আমাকে দিত আমি কি করতাম বলেন তো দেখি উত্তর দেন হ্যাঁ আর সুন্দর করে নিজেকে সুশোভিত করে শুভ্র ফর্সা ড্যাশিং স্মার্ট করে নিজেকে তৈরি করতাম ঠিক কি না কোন নারীকে যদি তার চেহারা রং গড়ন অবয়ব দেহাবয়ব আকৃতি সেই কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ দিয়ে দিতেন সে নিজেকে সবচেয়ে সুন্দরী সবচেয়ে রূপবতী করে তৈরি করতো ঠিক কিনা বল্লা হলেন স্রষ্টা আল বাড়ি বাড়ি মানে ও স্রষ্টা আল মুসাউর মুসাউর মানে ও স্রষ্টা তিনটাই আল্লাহর সৃষ্টি সংক্রান্ত কিন্তু তিনটা তিন রকম আল খালিক মানে স্বাভাবিক স্রষ্টা সৃষ্টির প্ল্যান করে যিনি আদেশ করেন যিনি আল বাড়ি কোনো কোন নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রষ্টা সোমান বলেন তিন নম্বরে আল মুসাউবের যিনি ফ্যাশনার ডিজাইনার দ্য সেই পার যিনি আকৃতি দান করেন মানুষের তিনি হচ্ছেন আল মুসাউবের এক নম্বরে আল্লাহ হলেন খালেক আমাদের স্রষ্টা আওয়াজ করে বলুন তো আমার ভাইয়েরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি অনেক সময় লেগেছে নাকি আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ বলে না রে গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় ফায়া কোন হতে দেরি হয় না সুবহানাল্লাহ আল্লাহ এম র হু ঈদা আরদা শাইয়া কোলালা হু কু সাইয়া আল্লাহর যখন কিছু করার ইচ্ছা জাগে ইচ্ছা করেন তিনি বলেন হ মুহূর্তেই হয়ে যায় হও বি ইট ওয়াস হও হ বলতে দেরি হতে দেরি হয় হও হয়ে যায় কোনো দেরি নাই তার মানে আল্লাহর হ বলা লাগে না হ বলা লাগে না এটা আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ বলেছেন যে আমি কোন বলে হয়ে যায় তাই বলে কোন বলার ও মুখাপেক্ষী আমি নই সুবহানাল্লাহ পড়বেন না কেমন রবের গোলাম আমরা আল্লাহ ই খালিক শব্দের কথা কোরনের অনেক আয়াতে বলেছেন ইন্নি খালিকুম basharam min আমি মানুষকে কাদা দিয়ে মাটি দিয়ে তৈরি করেছি আমি হলাম খালিক স্রষ্টা আল খালিক দ্য ক্রিয়েটর যিনি সৃষ্টি করেন সৃষ্টির আদেশ দেন এরপরে আল্লাহ বলেন আমি হলাম আল আমরা বলি না বারি তালা বারে তালা বলি না আমরা এটা আল্লাহর একটা নাম আল মানি যিনি পূর্বের কোন নমুনা ছাড়া নতুন করে উদ্ভাবন করতে পারেন সুবান বলেন আচ্ছা দুনিয়াতে আমরা কিছু বানাতে হলে পূর্বের নমুনা দেখার দরকার আছে না নাই আমাদেরকে বানানোর আগে আল্লাহর কাছে কোনো নমুনা ছিল কি ওর কাছে যায় না যে ওরে বেটে বানাইছে তারা দেয়া হয়ে গেলি কথা বুঝতেছেন কারো আকৃতি নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন তাহলে যে সত্তায় আকৃতি দিয়েছে তাকে ব্যঙ্গ করা হয় কেউ খাটো হওয়ার জন্য ওরা যদি আপনি খাটু বলেন ওকে বলেন নাই যে সত্তা তাকে খাটো বানিয়েছে তাকে বলেছেন আপনি তাহলে কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করবেন কশিন কালের জন্য আমরা না করি প্রিয় ভাইরা সব্বাহালিল্লাহি আকাশে যেখানেই যেটা থাক না জামিনে কার জিকির করে কার কিন্তু এই জিকিরের ভাষা আমরা বুঝি না আপনারা কি জানেন এই যে মাউন্ট এভারেস্ট এটাও জিকির করে কার আমাদের বান্দরবানের যে চিম্বুক পাহাড় জিকির করে কার আমাদের মাইমেন সিংহের গাড়ো পাহাড় জিকির করে কার এই যে বারুয়া খালের বিশাল বিশাল গাছগুলো বৃক্ষরাজি হ্যাঁ এগুলো জিকির করে কার সাগরের অতল গহ্বরে মৎস্যকুল জিকির করে কার আকাশে ভেসে বেড়ানো পাখিগুলো জিকির করে কার পাখিরা যায় রে যায় আকাশে রইনীলিমা নদীরা যায় ছুটে যায় সাগরে রই মোহনায় পাখ পাখালি সাগর নদী পাখ পাখালি আরে সাগর নদী কার গুন গান আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রে গান গায় সবাই পড়েন আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রে গুণ গান গায় সুবহানাল্লাহ পড়েন চোখে আমরা যা দেখি সব গুণ গান কার এজন্য আল্লাহ বললেন ওয়া ইম্মিন শাইইন ইল্লা ইউসাব বিহবিহমদিহিওয়ালাকিল্লা তফ কহু না তসবিয়াহুম নবমণ্ডল ভুমণ্ডল আকাশে কিংবা জমিনের যেখানেই যেটা থাক না সব আল্লাহর তাজবি পড়ে কিন্তু সে তাজবিরের ভাষা তোমরা বোঝো না ঠিক কি না আল হাকিম সর্বশেষ ১৪ নম্বর আল্লাহ তালার গুণবাচক নামটি হচ্ছে আল হাকিম আর হাকিম মানে হচ্ছে প্রজ্ঞাময় দা ওয়াইজ দা অল ওয়াইজ আল্লাহর সব কাজে প্রজ্ঞা আছে না নাই আল্লাহর চিন্তা আল্লাহর আদেশ আল্লাহর সৃষ্টি সব কিছু প্রজ্ঞায় পরিপূর্ণ সুবহান আল্লাহ কারণ তিনি আল হাকিম আরবিতে বলে ফেলুল হাকিম আনিল হেকমা হাকিমের কোন কাজ হেকমত থেকে শূন্য নয় আল্লাহ যাই বলে এর মধ্যে হেকমত আছে না নাই আল্লাহর এই কোরআনের ভেতরেও হেকমতা আসে না নাই আল্লাহর কালামের প্রতিটি বাণী প্রতিটি বাক্য প্রতিটি শব্দের ভেতরে প্রজ্ঞা লুকিয়ে রেখেছে কে আল্লাহর সৃষ্টির ভেতরে প্রজ্ঞা আছে না নাই অনেক কিছু আল্লাহ তৈরি করেছে আমাদের মাথায় প্রশ্ন জাগে হায় হায় এটা কেন আল্লাহ তৈরি করলো এটার ভেতরে রহস্য আছে না নাই এজন্য বিশ্বাসীরা বলে রাব্বানা মা খয়লা কচা হা দাবাতিলার সোবাহানা কাসকলিনা আদার ও আমাদের রব এই জামিনে যা আমরা দেখি কোন কিছুই তুমি এমনি এমনি সৃষ্টি করো নাই তুমি আগুনের শাস্তি থেকে আমাদেরকে বাঁচাও পড়ে না আমিন সব কিছুর মধ্যে হেকমা আছে এই কোরআনেও হেকমা আছে আল্লাহ বলছেন ইয়াসিন বল কোরআন ইল প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআন এর শপথ আল্লাহর সব কাজের ভেতরে হেকমা প্রজ্ঞা সে আল্লাহ বললেন গোলাম সোরা হাস্যরের শেষ তিনায়াতের ভেতরে আমি আল্লাহর চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছি যখন জপতে মন চাইবে এই নামগুলো দিয়ে জব্বি যখন ফরিয়াদ করবি আমার এই নামগুলো দিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবি ঠিক কিনা বলেন রাজি আছেন এই যে আর আর আল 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 কুদ্দুস সালাম আজিজ এই নামগুলো ধরে ধরে আল্লাহরে ডাকতে রাজি আছেন খেয়াল করবেন প্রিয় ভাইরা দোয়া কবুলের কিছু শর্ত আছে এর মধ্যে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়াগুলো আল্লাহ তালা কবুল করে এই নামগুলো আরো বিশেষ করে বেশি করে জানার চেষ্টা করবেন তাহলে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভালোবাসা আমাদের বাড়বে এই যে চোদ্দটা নাম আল্লাহর পরিচয় আমরা ইন ডেপ জেনেছি আল্লাহর প্রতি আপনাদের আস্থা বেড়েছে না আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আরো প্রজ্ঞা হয়েছে না আমরা যখন ডাকবো তার নামেই ডাকবো জিকির করব তার নামেই করব ঠিক যেমনটি আল্লাহ শিখিয়েছেন এবং এই নামগুলো থেকে আমাদের যে শিক্ষা এই শিক্ষাগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব সব শেষ কথা বলি এই যে আমাদের রব রবকে আমরা চিনলাম একাগ্র এই রবের দিকে ঝুঁকে পড়েন গোটা বিশ্ব আপনার দিকে ঝুঁকে পড়বে আই রিপিট আমি আবারও বলছি আপনার রবের দিকে আপনি একনিষ্ঠ ভাবে এখলাসের সাথে ঝুঁকে পড়ুন তাম দুনিয়া আপনার দিকে ঝুঁকে পড়বেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তফিক দান করুক